আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি ডাঁটি ভর্তা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো ডাঁটিগুলো ভালো করে দেখুন পরিষ্কার করে নিচ্ছি। তো একটা কাপড়ের সাহায্যে ভালো করে মুছে নিচ্ছি। তো না মুছে নিলে যে জলটা লেগে থাকবে সেটা চটপট করে ফুটতে থাকবে। তো দেখুন ভালো করে মুছে নিচ্ছি। সম্পূর্ণ ডাঁটিগুলো মুছে নেব। তো দেখুন মোছা হয়ে গেছে। তো এর মধ্যে আমি তেল দিয়ে ডাঁটাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো এই প্রসেসে করবেন, দেখবেন দারুণ লাগে খেতে। ডাঁটা তো সব রকমের করে খাওয়া যায়। তো এইভাবে যদি করে খান তো দেখবেন দারুণ সুস্বাদু ও টেস্টি হয়। তো দেখুন মাখানো হয়ে গেছে। চলুন গ্যাস অন করে নিচ্ছি। গ্যাসের ওপরে একটা তার দিয়ে দিচ্ছি যাতে ডাঁটাগুলো পোড়াতে সুবিধা হয়। তো দেখুন এইভাবে আমি ঘুরে ঘুরে পুড়ে নিচ্ছি। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নেব যাতে ভেতর কাঁচা না থাকে। তো চলুন পুড়িয়ে দেখাচ্ছি। তো দেখুন পুড়িয়ে গেছে। এবার ওর ভেতর থেকে শ্বাস বের করে দেখাচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো চামচের সাহায্যে আপনারা এইভাবে তুলে নেবেন, কত সুন্দরভাবে উঠে যাবে। তো চলুন সব তোলার পর দেখাচ্ছি। তো এখানে আমি কি কি উপকরণ নিয়েছি দেখে নিন। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, 5টা রসুনের কোয়া আর টমেটো কুচি। তো সর্বপ্রথম দেখুন শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি। তো এর মধ্যে 1 টেবিল স্পুন মতন সর্ষে তেল দিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো এরপর দেখুন রসুনগুলো ভেজে নিচ্ছি।
এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন রসুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেশি আমি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। তো ওই তেলের মধ্যে দেখুন টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটো কুচিগুলো ভেজে নেব। এখানে এক চিমটে মতন লবণ দিয়েছি যাতে তাড়াতাড়ি টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন টমেটো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ উপকরণগুলো দেখে নিন, কত সুন্দর লাগছে দেখতে। তো পরিমাণ মতন আমি লবণ দিচ্ছি। তো দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি। সর্বপ্রথম দেখুন শুকনো লঙ্কাটা গুঁড়ো করে নিলাম। এরপর রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর দেখুন টমেটোগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো সর্বশেষে দেখুন ডাটাগুলো দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন দেখতে কত লোভনীয় লাগছে। তো দেখুন গরম গরম ভাতে দুর্দান্ত লাগে। তো যে খাননি সে একবার ট্রাই করে দেখবেন, খেলে আবারও খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।